সারা দেশে খবর দে, HSC পরীক্ষার কবর দে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মায়া বত্তা আইসা আবার করোনা, HSC পরীক্ষা আমরা দিব না, মাথায় সেভ কর।
মাথায় সেট কর, মাথায় সেট কর। আমাদের দাবি, আমাদের
হবে, মানতে হবে, আমাদের দাবি
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আছি ভুয়া ডিরেক্টর। আমার পেছনে কিছু প্রতিবন্ধী ছেলেপেলেরা তারা আন্দোলন করছে।
আমাদের দাবি, আমাদের দাবি
তারা এই বছর HSC পরীক্ষা দিতে চায় না, কিন্তু পাস করতে চায়। তাদের মতো ভুয়া ভুয়া টিকটকাররা যদি এই বছর পাস করে, তারা যদি এই বছর পাস করে, ঠিক বলুন, ভাবুন পরবর্তী প্রজন্মতে দেশটা কি হবে।
মানতে হবে, মানতে হবে।
তাদের জন্য আমি নিউজও করতে পারছি না ভালো করে।
মানতে হবে, মানতে হবে।
ভাবুন, ভাবুন, আপনারা ভাবুন, এদের মধ্যে এরকম প্রতিবন্ধী ছেলেরা যদি পাস করলে হবে না, এদের কাছ থেকে আমরা বাঁচতে পারবো না। এদেরকে বাঁচার একটাই উপায়। চলুন তাদের কাছ থেকে আমরা শুনি তাদের দাবি দেওয়া কি। ভাই বলেন, আপনাদের দাবি কি?
আসিতেছে করোনা, HSC পরীক্ষা আমরা দেব না।
দেব না।
যদি HSC পরীক্ষা নাই বোর্ডের লোক শান্তি পাবে না টিকটকের লোক।
ভাই আপনাদের কি?
ভাই আমার দাবি হইছে ভাই, আমি এমনি ভাই গত বছর পুরো টিকটক করতে করতে করে পুরো ফাটাই দিছি ভাই। টিকটকে ভাই আমার পড়ালেখার ঘাটতি পড়ে গেছে গা ভাই, তার জন্য ভাই আমার পয়েন্ট, আমার ফলোয়ার অনুযায়ী ভাই আমার পয়েন্ট দেওয়া উচিত। আমার ফলোয়ার হচ্ছে ভাই 1.2K ভাই, এটা দিলে হইব ভাই।
ভাই আপনারা যেহেতু HSC পরীক্ষা দিবেন, বলেন তো HSC এর ফুল ফর্ম কি?
Higher certificate.
বাবেডা বাবেডা। আর কোন তো ভাই কলেজের বাংলা কি?
এই টিকটক তুই নাই কবি, যা তুই ক, তুই ক।
তুই এত ইয়ে কথা তুই কর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাই আপনি কি জানেন কলেজের বাংলা কি? কোন?
স্কুলে এমনি নাচে না কমন্ডলে, ওরা এসে কলেজের ইংরেজি।
বাবেডা বাবেডা।
A few moments later.
আপনাদের দাবি বন্ধ করবেন না?
না না, আমাদের দাবি পূরণ না হতে আমরা মানছি না, মানবো না, মানছি না।
মানবো না, মানবো না। দেখতে পাচ্ছেন ভাই আমাদের একজন কর্মী ভাই পুরো অসুস্থ হয়ে গেছে ভাই। আমরা যতক্ষণ না ভাই আমাদের HSC পরীক্ষা বন্ধ না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা জীবনে মানবো না ভাই। আমাদের কর্মী মরে যাচ্ছে, দেখুন ওরা বিশ্ব।
দেখুন এই যে এই সস্তা টিকটকারদেরকে রাস্তা থেকে একমাত্র দূর করতে পারে কুখ্যাত বিখ্যাত বাংলাদেশের একমাত্র টিচার মিখাইল।
সবার সবার সহমত।
দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি
ছোটবেলায় আমি বহুত খাইতাম ডাইল, এর লেগে আমার মা নাম রাখছিল মিখাইল।
আমরা 80 টাকা দামের মিনিকেট চাল, আমরা চুদি না কোনো মিকাই।
তোরা এই জায়গায় কি করতেছ?
HSC পরীক্ষা বন্ধের দাবিতে আন্দোলন করতেছি।
মানতে হবে, মানতে হবে।
কি তোরা আমার শহরে না জিজ্ঞেস করে তোরা আন্দোলন করতেছস?
আমাদের দাবি, আমাদের দাবি।
কি করবেন আপনি?
কি করবি দেখবি?
তোরা জানি কি করতেছিলি?
আরে কি যারা আন্দোলন করে অবরোধ পিটামু।
যা তাহলে কিন্তু একদম এই শহরে যেন এত করে না দেখি।